একটা ফ্যামিলি, একটা পরিবার পুরা তছনছ হয়ে গেল। আজকে আমি যা দেখতেছি, অর্থাৎ পরনের কাপড়টা ছাড়া আমার মনে হচ্ছে আর কিছুই মনে হয় ওদের রইল না, সব কিছু তছনছ হয়ে গেল আজকে রাত্রে। তিনটা পরিবার একেবারে ধ্বংসের মুখে। আমি আসছি একটু, আমার ওই যে এখানে ভাই আছে, ভাইয়ের সাথে একটু কথা বলি। উনি, আপনি কথা বলবেন? আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
কিভাবে কেমনে ঘটনাটা ঘটলো?
কিভাবে ঘটনা ঘটলো, এটা ছিল গরুর ঘর, এটা ছিল আলগা ঘর।
হ্যাঁ।
আনুমানিক রাত্রের 2টার দিকে আগুন লাগছে। অন কিভাবে লাগছে এটা সঠিক আমরা বলতে পারতেছি না, হয়তো কারেন্টের কোনো শর্ট, আমরা আশা এটাই যে কারেন্টের শর্ট খাইয়ে আগুনটা লাগছে। ঘরে আষ্টটা গরু আছিল, গরুটি সবটি পুড়ে ছাই।
আচ্ছা, আমি একটা লাইভেতে শুনলাম, মানে আগুনটা নাকি কয়েল ধরানো ছিল, কয়েল থেকে আগুনটা লাগছে, এরকম কোনো কিছু?
না, না, আমরা কয়েল যে জায়গার মধ্যে লাগানো ছিল, ওই জায়গা থেকে আগুন লাগার পরিবেশ ছিল না। আমরা কয়েল লাগাইছি, যে পর্যায়ে লাগাই রাখছি, আমরা প্রত্যেক দিনই কয়েল লাগাই, যাতে আগুন না লাগে, ওইরকম পরিবেশে আমরা কয়েলটা লাগাই আর কি।
হ্যাঁ।
আমাদের খুবই সম্ভাবনা কারেন্টের শর্টে আগুনটা লাগছে।
আচ্ছা, আপনি কি হন ওনার?
আমি ওনার শালা।
শালা, আপনি কি বাড়িতে ছিলেন?
না, আমি রাত্রে 3টা বাজে আসছি, 2টা বাজে আগুন লাগছে, আমি 3টা বাজে।
আচ্ছা, আপনি ঘটনাস্থলে ছিলেন না?
জি, জি।
আচ্ছা, উনি কোথায়? এই ঘরের মালিক কোথায়?
ওই ঘরের মালিক অনেকই হতাশাজনক, ওনা মিডিয়াতে আইসা যে কথা বলবে এরকম পরিবেশ ওনার কাছে নাই। ওনার ছোট ভাই আছে, ভাইয়ের সাথে কথা বলতে পারেন।
ছোট ভাই কেডা?
জি, জি।
জি, আসেন একটু দেখেন, ওনার অবস্থা কিন্তু খুবই খারাপ, খুবই খারাপ। মানে, ওহন মনে হয় এরকম মন মানসিকতা ওদের নাই কথা বলার মতো। আপনার কয়টা গরু ক্ষতি হয়েছে?
আটটা গরু।
একেবারে শেষ?
একেবারে ধ্বংস। এটি আমরা ট্রাকে ভরে বিলে নিয়ে ফালাই আসছি।
ট্রাকে ভরে নিয়ে বিলে
ফালাই আসছি।
আর এমনি ঘরেতে আর কোনো মালামাল, কোনো দামি জিনিসপত্র, কোনো কিছু ছিল?
না, এর চেয়ে দামি কোনো জিনিস ছিল না। ছিল হাড় আছিল, শোকেস আছিল, যায় যাবতীয় চাউল আছিল, 5 ড্রাম চাউল আছিল, সবগুলোই পুড়ে শেষ।
সবই শেষ।
সব শেষ।
কোনো কাপড় চোপড়, কোনো কিছু
কোনো কিছু নেই। কোনো কিছু আর রইল না।
এই যে, এই যে এদিকে আমি একটা জিনিস দেখাই, দেখেন, এই যে এগুলা কিন্তু একবারে ভাজা হয়ে গেছে।
যা ছিল সব শেষ।
এই চাউল, ড্রামের ড্রাম চাউল, এই যে দেখেন চাউল, এগুলো একবারে ভাজা হয়ে গেছে। অর্থাৎ এই ফ্যামিলিতে আর কোনো কিছু রইল না, সব কিছুই একবারে তছনছ হয়ে গেছে। এই যে এটাতে চাউল ছিল, এই যে একবারে দেখেন পুড়ে ছাই। এই যে আমি এদিক দিয়ে একটু দেখাই, এই যে দেখেন ড্রামের ভিতরের অবস্থা, ভিতরে ড্রামের ভিতরে কিভাবে কি হয়েছে।
এই যে এদিক দিয়ে অনেক নষ্ট হয়। আচ্ছা যাক, এগুলা মানে পুনরায় আমি কথাটা যেটা বলতে চাচ্ছি, মানে এই ফ্যামিলিতে যা কিছু ছিল এই সংসারে কোনো কিছুই রইল না। তা আগুনটা পরে আপনারা নিবাইলেন কিভাবে?
আমরা আগুনটা নিভাইছি, এই ঘরের আশা ভরসা আমরা ছেড়ে দিছি।
জি।
ছেড়ে দেওয়ার পরে আমরা বড় বড় বাঁশ দিয়া আমরা এই চাউল ভাঙ্গার ইয়া করে সেটা আগুন নিভাইছি।
হ্যাঁ।
আর যখন ওই ঘরে ঢুকছে, তখন ওই ঘরটার মধ্যে আমরা পানি দিয়া ওই ঘরটারে আমরা বাঁচাইছি।
জি।
ওই যে আরেকটা ঘর আছে, ওইটা রইছে, এটা অর্ধেকটা ঘর পুড়ে গেছে গা, আপনি দেখেন এসে।
আপনি কি করেন? এমনি কি করেন?
আমি এমনি কৃষিকাজ করি।
কৃষি কাজ করেন। এদিকে দাঁড়ান একটু। আচ্ছা দর্শক বন্ধুরা, আমি আপনাদের কাছে একটা কথা বলতে চাই। কথাটা হচ্ছে, ওনাদের পাশে যদি কেউ মানবতা মানে করতে চান এবং দাঁড়াইতে চান, আমি কোনো ক্যাপশনও নাম্বার দিব না, আমি কোনো ওদের নাম্বারও দিব না, সরাসরি আইসা দেখা এরপরে ওদেরকে একটু সহযোগিতার হাত বাড়িয়ে দিলে আমার মনে হচ্ছে যে এই পরিবারটা আংশিক হইলে একটু সহযোগিতা পাবে। এখন বর্তমান যে অবস্থাটা আমি দেখতেছি, এদিকে একটু ধরো, এদিকে একটু ধরো, এদিকে একটু ধরো।
প্রায় 20 লক্ষ টাকার মালামালের মতন খরচ, মানে 20 লক্ষ টাকার
হ্যাঁ, এমনি ঘোরাও, পুরাটা ঘোরাও। 20 লক্ষ টাকার মালামাল ক্ষতি হয়েছে। তো আমি এটাই বলবো, আপনি একটু ঠিকানাটা বলে দেন, আপনার গ্রামের ঠিকানাটা।
আমাদের গ্রামের, আমরা হলো ব্রাহ্মণবাড়িয়া সদর থানা, সুলতানপুর ইউনিয়ন, গ্রাম বিরামপুর, উত্তরপাড়া।
থানা জেলা ব্রাহ্মণবাড়িয়া।
থানা জেলা ব্রাহ্মণবাড়িয়া, ইউনিয়ন সুলতানপুর, গ্রাম বিরামপুর।
গ্রাম বিরামপুর। অর্থাৎ যদি কেউ সাহায্য সহযোগিতা করতে চান, যারা দানবীর আছেন, একটু এই ভাইটার পাশে আইসা দাঁড়ানোর একটু চেষ্টা করেন। আমি মনে করি যে অনেকটা উপকার হবে। তো ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।